লক্ষীপাশা আদর্শ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ। আপনারা দেখছেন ক্লক টাইম নিউজ, সাথে আছি আমি রাবেয়া বসরিন মাহি। কাজী আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষীপাশা আদর্শ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, রবিবার বিকালে বিদ্যালয় চত্বরে এ উপলক্ষে প্রধান শিক্ষক এসএম মুরাদুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন লোহাগড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হামিদ ভূইয়া, লোহাগড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, সাবেক সভাপতি ডাক্তার মাহাবুবুল আলম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক এসএম সাইফুল্লাহ মামুন, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এসএম হায়াতুজ্জামান হায়াত, লোহাগড়া থানার ওসি মোহাম্মদ আশিকুর রহমান, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, লোহাগড়া লক্ষীপাশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেএম রেজাউল ইসলাম, শেখ নজরুল ইসলাম, শিক্ষক মোহাম্মদ আব্দুল হান্নান বিশ্বাস প্রমুখ। অতিথিরা বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ভাষা শহীদের মা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত ভাষা শহীদের মা।
ভাষা শহীদের মা।
1971 সালে অসংখ্য
আমি আমার খোকার জন্য অপেক্ষায় বসে আছি। আমার খোকা ঢাকায় পড়াশোনা করে।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
চোখ রাখি এবার তবে পরে।
আমাদের মেধাবী শিক্ষার্থী রত্নদীপা মুখার্জি।
লোহাগড়া আদর্শ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে আমি প্রধান অতিথি হতে পেরে আমি নিজেকে অনেক আনন্দিত মনে করছি এবং আর সুন্দর একটা প্যারেড তোমরা আমাকে উপহার দিচ্ছ, আমরা সবাই দেখছি সুন্দর হয়েছে প্যারেডটা, তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসলে প্যারেড হচ্ছে অনুশীলনের মাধ্যমে করতে, আমরাও প্যারেড করি, প্যারেডটা যত প্র্যাকটিস হবে তত ভালো হবে, তাহলে যত টুকিটাকি ভুল ত্রুটিগুলো আছে এটা প্র্যাকটিসের বিনিময়ে এটা ভালো হবে।
শোনা গেল না। প্রিয়া চম্পাবতী। রাব্বি মোল্লা আছো? রাব্বি মোল্লা।